Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আমার হাতে এই যে ইলেকট্রনিক একটা গেজেট, মোবাইল ফোন, এখন এই গেজেটটা আমাদের আদার্স যত সব ইলেকট্রনিক গেজেটস ছিল যেগুলোর মাধ্যমে আমরা অনেক সুযোগ সুবিধা পেতাম, এই জন্যে বলছি, এখন তার মানে 75% সুযোগ সুবিধা আমাদের কে দিচ্ছে না মোবাইল ফোন। মানে অনেক ডিপার্টমেন্টই একসঙ্গে একটা গেজেটের মধ্যে কাজ করছে। সেই জন্যে আমরা কি করি, ফোন ছাড়া থাকতেই পারি না। তারপর এখন ইন্টারনেটের যুগে তো বটেই, আমরা একটা যদি টাইমও দেখতে হয় কখন কটা বাজছে, সেটার জন্য হাতে যত দামি ঘড়ি থাকুক না কেন, সামনে যত বড় ঘড়ি থাকুক না কেন, ফোনের ঘড়িটাকে চেক করি, তাই তো? তো যখনই আমরা বারবার ফোনটাকে অন করছি, ফোনের ওয়ালপেপারের দিকে আমাদের কিন্তু চোখ যাচ্ছে। এবার এই ওয়ালপেপারের না আমাদের জীবনে একটা বিশেষ গুরুত্ব আছে। কিভাবে আছে একটু দুইভাবেই বলি, কিছুটা নিউমেরোলজিক্যালি আর কিছুটা নিজেদের প্রতিদিনের জীবনে আমাদের যে রিকোয়ারমেন্ট গুলো আছে সেই ওয়াইজ। ধরো কারোর ডিওবি যে কোনো মাসে 1 তারিখে, 10 তারিখে কিংবা 19 তারিখে কিংবা 28 তারিখে, তাদের মোবাইলের ওয়ালপেপার অবশ্যই হওয়া উচিত রানিং হর্সেস বা ইয়েলো ইয়েলো ফ্লাওয়ার্স বা রাইজিং সান। তাহলে কিন্তু তাদের জীবনে নেম ফেম ভেরি ইজিলি তারা অ্যাচিভ করতে পারবে। আবার ধরো কারোর বার্থডে যে কোনো মাসে ধরো 2 তারিখে, 11 তারিখে, 20 তারিখে কিংবা 29 তারিখে, তাহলে তাদের ওয়ালপেপার হওয়া উচিত কি মুন, মানে একটা আকাশের চাঁদ, খুব সুন্দর স্নিগ্ধ একটা চাঁদের ছবি, not blood moon. তার সঙ্গে সঙ্গে ওয়াটার রিলেটেড কিছু, জলের কোনো ওয়ালপেপার, যেমন ফাউন্টেন হতে পারে বা কোনো পাহাড়ি ঝর্ণা হতে পারে বা কোনো এরকম ফাউন্টেন হতে পারে যেটা কারোর বাড়িতে রয়েছে। সো ওয়াটার রিলেটেড কিন্তু যে কোনো ওয়ালপেপার যদি সেক্ষেত্রে যাদের এই এই তারিখগুলোতে জন্ম তাদের জন্য তাদের ফোনে থাকে, তাহলে কিন্তু তারাও ভেরি ইজিলি নিজেদের কুল অ্যান্ড কাম নেচারটাকে নিজেরা ধরে রাখতে পারবে। এরপরে ধরো যাদের জন্ম যে কোনো মাসের 3 তারিখে, যে কোনো মাসের 12 তারিখে, যে কোনো মাসের 21 তারিখে কিংবা যে কোনো মাসের 30 তারিখে, তাদের কি হওয়া উচিত? তাদের হওয়া উচিত একদম pure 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 natural yellow colour. যেমন ক্রিস্টাল তো তোমরা জানোই, ইয়েলো সিট্রিন ক্রিস্টাল একটা পিওর কালারের, তার একটা ওয়ালপেপারে তার একটা ছবি হতে পারে। বা এখানে বলা যেতে পারে হলুদ হলুদ একটা সর্ষে ফুলের বাগান, এরকম একটা ছবি হতে পারে। বা ওয়ালপেপারে নিজেরা যদি কোনো স্পিরিচুয়াল গুরুকে মানে, সেই গুরুরও ছবি হতে পারে, বা ভগবান বিষ্ণুরও ছবি থাকতে পারে, শ্রীকৃষ্ণের ছবি থাকতে পারে। তো এরপরে আসি যাদের বার্থডে যে কোনো মাসের 4 তারিখে, যে কোনো মাসের 13 তারিখে, যে কোনো মাসের 22 তারিখে বা যে কোনো মাসের 31 তারিখে, তাদের Wallpaper কি হওয়া উচিত? তাদের ওয়ালপেপারে অবশ্যই একটা মোটিভেশনাল কোট থাকা উচিত, যা খুশি, মানে I am very successful, I am very powerful, I am very abundant, এরকম মোটিভেশনাল যে স্পিকিং এর যে ওয়ালপেপার গুলো হয় বা যেসব ইমেজ গুলো হয় সেটা Wallpaper হিসেবে কিন্তু থাকা উচিত। তাহলে তারা কিন্তু ভেরি ইজিলি নিজের লাইফকে নিজেরাই মোটিভেট করতে পারবে। এরপরে যাদের জন্ম যে কোনো মাসের 5 তারিখে, যে কোনো মাসের 14 তারিখে, যে কোনো মাসের 23 তারিখে, তাদের মোবাইলের Wallpaper কি হওয়া উচিত? তাদের মোবাইলের Wallpaper হওয়া উচিত একটা গ্রোয়িং প্লান্টস এর ছবি, গ্রিন প্ল্যান্ট গ্রোয়িং, মানে যেটা একদম বাড়ছে এরকম প্ল্যান্টের ছবি। এতে কি তাদের জীবনের যে গ্রোথটা, সেই গ্রোথটাকেও কিন্তু তারা বারবার নিজেদের লাইফের গোল হিসেবে ভেবে নিয়ে সেটাকেও কিন্তু তারা লাইফের গোলে সেট করতে পারবে। কারণ বারবার মোবাইল দেখা মানে কোথাও গিয়ে লাইফের একটা পার্টকে বারবার চোখের সামনে ভিজুয়ালাইজ করা, তাই তো? আবার যাদের জন্ম যে কোনো মাসের 6 তারিখে, যে কোনো মাসের 15 তারিখে বা যে কোনো মাসের 24 তারিখে, তাদের ক্ষেত্রে ফোনের Wallpaper অবশ্যই হওয়া উচিত পিঙ্ক ফ্লাওয়ার্স বা ফ্যামিলির ছবি বা ম্যান্ডারিন ডাক যেরকম হয় না, যে ডাকগুলো একটা ছাড়া আরেকটা থাকতে পারে না, এইরকম ছবি, এই ধরনের ছবি কিন্তু তারা তাদের ওয়ালপেপারে রাখতে পারে। আদারওয়াইজ এটাও রাখতে পারে, মা লক্ষ্মীর ছবি রাখতে পারে, মা লক্ষ্মী যেখানে পয়সা দিচ্ছে এরকম ছবি, একটা কমল ফুলের ওপর বসে বা পদ্ম ফুলের ওপর বসে পয়সার ঝাঁপি, মানে পয়সার যে ভান্ডার বা ঘটি বা ঘোড়া যেখান থেকে হোক পয়সা ঢেলে দিচ্ছে, এরকম রিলেটেড ছবিও কিন্তু তারা ওয়ালপেপারে রাখতে পারে। আবার যাদের জন্ম যে কোনো মাসের 7 তারিখে, যে কোনো মাসের 16 তারিখে, যে কোনো মাসের 25 তারিখে, তারা কিন্তু তাদের ওয়ালপেপারে ফার্স্ট অফ অল গণেশজির ছবি রাখতে পারে। তাছাড়া নিজেদের প্রিয় টিচার তার ছবি রাখতে পারেন, কিংবা নরসিংহ ভগবান তার ছবি রাখতে পারেন, বা নিজেরা জীবনে যেটা অ্যাকচুয়ালি চায় সেই গোলটাকে লিখে যদি একটা ইমেজ তারা বানায়, সেই গোলটারও কিন্তু ছবি রাখতে পারে। মানে সেটাকে লিখে হোক বা সেরকম কিছু একটা অ্যাচিভ করতে চায় সেরকম ইমেজ যদি খুঁজে পায়, সেটাকেও কিন্তু তারা ওয়ালপেপারে রাখতে পারে। আর যাদের জন্ম যে কোনো মাসের 8 তারিখে, 17 তারিখে কিংবা 26 তারিখে, তারা অবশ্যই ওয়ালপেপারে যে কোনো রকমের ডিসিপ্লিন রিলেটেড ছবি রাখবে, যেন নিজেদের ওয়ার্ক স্টেশনে বা ওয়ার্কিং প্লেসে তারা খুব ডিসিপ্লিনের সঙ্গে কাজ করছে, বা স্কুলে স্টুডেন্টরা ভীষণভাবে ডিসিপ্লিন হয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে বা মনোযোগ সহকারে পড়াশোনা শুনছে, এই ধরনের ওয়ালপেপার কিন্তু তারা রাখতে পারে, যেগুলো অ্যাকচুয়ালি ডিসিপ্লিনের সঙ্গে যুক্ত। এরপর যাদের জন্ম যে কোনো মাসের 9 তারিখে, যে কোনো মাসের 18 তারিখে কিংবা যে কোনো মাসের 27 তারিখে, তারা কি করবে? তারা করবে যে তাদের যে ওয়ালপেপার, সেই ওয়ালপেপারে কিন্তু অবশ্যই হনুমানজির ছবি রাখতে পারে, বা কোনো একটা খুব সুন্দর পাহাড় যেখানে প্রচন্ড লাল লাল রঙের ফুল ফুটে আছে সেই রকম পাহাড়ের ছবি রাখতে পারে, বা তার সঙ্গে সঙ্গে লাল ফুলের বাগানের ছবি রাখতে পারে। এগুলো কিন্তু তাদের মধ্যে অ্যাক্টিভনেস বা অ্যাক্টিভিটিকে বাড়াবে, ঠিক আছে? এরপরে যারা নিজেদের প্রপার ডিওবি জানে না, তারা কি করবে? তারা করবে কি, তারা যে কোনো রকমের খুব সুন্দর একটা গ্রিন পাহাড়ের ছবি রাখবে, কিংবা একটা পিরামিড শেপের পাহাড় যেন হয়, হ্যাঁ, পিরামিড শেপের পাহাড় বা একটা পিরামিডেরও ছবি রাখতে পারে যেটা গ্রিন কালারের। তাহলে তাদের ওভারঅল গ্রোথকে কিন্তু তারা অ্যাচিভ করতে পারবে। চলো, মোবাইল ওয়ালপেপারেরও যে কত রকম অ্যাচিভমেন্টের বিষয় হতে পারে, আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিলাম। এরপরে আরো একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা যেমন ভাবে এক বছর ধরে আমার ফেসবুক পেজটাকে লাইক করেছো, ফলো করেছো, শেয়ার করেছো, ফেসবুক পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তারাও লাইক করেছে, ফলো করেছে, শেয়ার করেছে, ঠিক তেমনই আমার যে ইউটিউব চ্যানেল একই নামে আছে Vidhmahi Moupiyali, জাস্ট ওখানে অ্যাডেড হচ্ছে 369, Vidhmahi Moupiyali 369। YouTube চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, কারণ এরপর হয়তো ফেসবুকে ছোট ছোট ভিডিওস আসবে, বড় ভিডিওস ইউটিউবেই আসবে। ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, বন্ধুদেরকেও বলতে হবে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে। আর এটাও জানো, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু ক্লিক করতে হবে। চলো, আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আজকের মতো tata, thank you so much.